আজ যাবে আজকের সারা দিনও নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে কাটাবে আমি কি তোমাকে বানাই নাই আমি কি তোমাকে চোখ দেই নাই আমি কি তোমাকে কান দেই নাই আমি কি তোমাকে জবান দেই নাই আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই আল্লাহ বলে আমার বান্দা কে তোমাকে আমার মতো দয়ালু মনির থেকে ভুল পথে নিয়ে গেল কে তোমাকে পথ করে দিল আমার চাইতে আপন জন তুমি কাকে এত বড় আসমান যিনি দিলাম আমি আপন হইলাম না এত বড় জমিন যে দিলাম আমি আপন হইতে পারলাম না প্রতিদিন তোমার চোখে ঘুম পাড়ায় দেই আমি সেই মালিক আমি আপনজন হলাম না প্রতিদিন আবার ভোরবেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই সেই আমি মালিক কাকুন হলাম বলেন না বা আমার বাপ বলেন একজন যুবক ভাইয়া তুমি বাপ তুমি ডানে বামে তাকাই দয়া করে অনুরোধ আরেকজনের দিকে তাকে তুমি ভাবো তুমি ভাবো একা ভাবো একা একজন ভাবো একজন তুমি ভাবো দোস্ত ডানে ভাবে তুমি দেখো তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজিদা পায় না আজ কতদিন হয় ছেলেরা এইখানে তো অনেক ছেলে আমি তো চেহারা দেখলেই বোঝা যায় কতদিন হয় ফজরের নামাজ করোনা হইয়া বলো তো বলো না ভাব পল্লি আজ বলে ও জনপদবাসী মহল্লাবাসী ও গ্রামবাসী আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ কেমনে ভাবলা আমি আল্লাহ তো চাইলে ঘুমন্ত অবস্থায় আজাব দিয়ে ধ্বংস করে দিতে জানো তুমি